পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা উঠলেই যে বিষয়টি সবচাইতে গুরুত্ব দিয়ে মানুষ উল্লেখ করে সেটি হচ্ছে বাংলাদেশে এখন আর সাংবাদিকতা নেই। পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের শাসনামলে স্বাধীন সাংবাদিকতার স্বাধীন সাংবাদিকতা নিয়ে মানুষের আকাঙ্ক্ষার কথা শোনা যেত, সাংবাদিকরা লিখতে পারে না, কথা বলতে পারে না, এরকম কথাবার্তা শোনা যেত। আর এখন শোনা যায় দেশে আসলে সাংবাদিকতা নেই। বাংলাদেশে সম্ভবত পৃথিবীর ইতিহাসে বিরল একটি দেশ, যে দেশে একসাথে শতাধিক সাংবাদিকের নামে হত্যা মামলা দায়ের হয়েছে এবং হত্যা মামলায় বেশ কয়েকজন সাংবাদিক জেলে আছেন। সো সামগ্রিক পরিস্থিতিটিকে আন্তর্জাতিক মহলকেও উদ্বিগ্ন করে তুলেছে এবং আমরা জানি যে ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের সাংবাদিকতা, সাংবাদিকদের নামে মামলা, হয়রানি, নিপীড়ন এইসব বিষয় নিয়ে বিভিন্ন সময় তারা বিবৃতি দিয়েছেন, তারা বক্তব্য দিয়েছেন। কিন্তু তাতে পরিস্থিতির যে কোনো হেরফের হয়েছে তা নয়। সরকার যে তাদের বক্তব্য কর্ণপাত করেছেন কিংবা তাদের বক্তব্যের দিকে মন শুনেছেন তার কোনো ইঙ্গিত বা প্রমাণ পাওয়া যায়নি। যাই হোক, গতকাল স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের সাংবাদিকতার প্রসঙ্গটি তুলেছিলেন। সেখানে নিয়মিত প্রশ্নকারী, বাংলাদেশ বিষয় নিয়ে প্রশ্ন উত্থাপনকারী সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর। কালকের ব্রিফিংয়ে ব্রিফ করছিলেন স্পোক্স পারসন ম্যাথিউ মিলার। আরও বেশ কয়েকটি ইস্যু প্রেস ব্রিফিংয়ে উঠে এসেছিল। তার মধ্যে দস্তগীর জাহাঙ্গীর নিজে তুলেছিলেন বাংলাদেশ বিষয়ক কয়েকটি বিষয় এবং অন্য একজন সাংবাদিকও প্রশ্ন করেছিলেন। ম্যাথিউ মিলার তার মধ্য থেকে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দিয়েছেন, বেশ কয়েকটি প্রশ্নের উত্তর তিনি দেননি বা তার কোনো মন্তব্য নেই বলে জানিয়েছেন। তার মাঝখানে সবচেয়ে গুরুত্ব পেয়েছে যেই প্রশ্নটি, সেই প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সাংবাদিকতা, সাংবাদিক হয়রানি এবং সাংবাদিকদের যে গ্রেফতার, জামিন না হওয়া, এই বিষয়টি। দর্শক, এই বিষয়টি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সঙ্গে সামনে তুলে ধরি। দস্তগীর জাহাঙ্গীর প্রশ্ন করেছিলেন, তিনি কয়েকটি প্রশ্ন করেছেন। আমি মূলত মূলত তার সাংবাদিকতা সম্পর্কে যে প্রশ্নটি, এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব, কারণ তিনি এই প্রশ্নটির উত্তর দিয়েছেন। দস্তগীর জাহাঙ্গীর প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশে তিরিশ জনের বেশি সাংবাদিক ষাট দিনের বেশি সময় ধরে জেলে আটক রয়েছেন, এখন পর্যন্ত যাদের শুনানিও করা হয়নি, এছাড়া কোনো জামিনও মঞ্জুর হয়নি। ইতিমধ্যে Committee to Protect Journalist, Reporters Without Borders এবং অনেক মানবাধিকার সংস্থা ডক্টর ইউনূসের কাছে পাঠানো কাছে চিঠি পাঠিয়েছে এইসব সাংবাদিকদের ব্যাপারে, যেখানে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতেরও স্বাক্ষর রয়েছে। এই বিবরণটি তুলে ধরে ওই সাংবাদিক জানতে চেয়েছিলেন যে Do you or will you send any statement to get them at least the bail, because they are in the jail and they are in, এই শব্দটি তারা শুনতে পারে, কন্ডেম সেল অ্যাকচুয়ালি। সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর তিনি জানতে চেয়েছিলেন স্টেট ডিপার্টমেন্টের প্রতিনিধির কাছে যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাদের জামিনের জন্য বা তাদের ব্যাপারে চিঠি পাঠিয়েছে উপদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, বিবৃতি দিয়েছে, কাজে মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট করবে কিনা, নিদেন পক্ষে তারা যাতে বেল পায়। এবং তিনি উল্লেখ করেছেন যে তারা আসলে জেলে আছে এবং তাদেরকে কন্ডেম সেলে রাখা হয়েছে। দর্শক, এই জায়গাটায় আমি ম্যাথিউ মিলারের উত্তরে যাওয়ার আগে আমি জাস্ট আরও একটু ভূমিকা আপনাদের সামনে উল্লেখ করি যে আপনারা জানেন যে অন্তত চারজন সাংবাদিক, একাত্তর টেলিভিশনের মোজাম্মেল বাবু, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত এবং একাত্তর টিভির ফারজানা রূপা এবং শাকিল আহমেদ দম্পতি, তারা হত্যা মামলার আসামি হয়ে জেলখানায় আছেন এবং এখন পর্যন্ত তাদের কোনো মানে জামিন পাওয়ার কোনো সুযোগ তৈরি হয়নি। এবং এর মধ্যে মোজাম্মেল বাবু বেশ অসুস্থ, তার ব্যক্তিগত যারা আছে তার সঙ্গে সম্পর্কিত যারা জেলখানার খোঁজখবর রাখেন তাদের তারা বলছেন যে মোজাম্মেল বাবু বেশ অসুস্থ এবং শ্যামল দত্ত শ্যামল দত্ত একটা মানে হাই ডায়াবেটিক পেশেন্ট তিনি এবং তার আরও বেশ কিছু শারীরিক সমস্যা আছে। তাকে তার অনিদ্রাজনিত কারণে তার বিশেষ ব্যবস্থায় ঘুমানোর করতে হয়, কিন্তু তার কিছু মেডিকেল ইকুইপমেন্ট সাপোর্ট প্রয়োজন হয়। কিন্তু জেলখানায় তিনি তার স্বজনদের বা তার বন্ধুদের সূত্রে যে কথাটি বলা হচ্ছে যে শ্যামল দত্ত সেখানে তার মানে মেডিকেল ইকুইপমেন্ট, মেডিকেল সাপোর্ট তিনি পাচ্ছেন না এবং তার যেসব বিশেষ ধরনের ঔষধ সেগুলো তিনি নিয়মিত সেখানে পাচ্ছেন না। ফলে তার শারীরিক অবস্থা নিয়ে, পরিস্থিতি নিয়ে তার স্বজনরা, পরিবারের সদস্যরা বেশ চিন্তিত আছেন। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে যে তারা তাদের কোনো মানে জামিনের শুনানিও করা যাচ্ছে না বা তাদের কোনো জামিন পাওয়ার কোনো পথ আছে কিনা সেইটিও কোনো কিছুই বোঝা যাচ্ছে না। একই অবস্থা এই চারজনের ক্ষেত্রে প্রযোজ্য, শাকিল, রূপা, শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু। এই প্রসঙ্গগুলোর প্রেক্ষিতেই সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে এই প্রশ্নটি করেছিলেন যে স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট পাঠানো হবে কিনা, at least so that they can get bail, কারণ তারা আসলে অভিযুক্ত এবং তাদের বিরুদ্ধে হত্যা মামলা আনা হয়েছে এবং কোনো সাংবাদিক হত্যা মামলায় জড়িত ছিলেন আমরা জানি যে পরবর্তীতে সরকারের পক্ষ থেকেও অনেকবার বলা হয়েছে যে তাড়াহুড়া করে অনেকগুলো মামলা করা হয়েছে, ফলে সেগুলোকে রিভিউ করা হবে। রিভিউ করে যদি সত্যিকার অর্থে তাদের কোনো দায় দায়িত্ব না থাকে তাদেরকে এইসব মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে। ফলে এই যে সাংবাদিকদের হত্যা মামলায় গ্রেফতার করে জেলে আটকে রাখা হয়েছে, তাদের আসলে তারা সত্যি সত্যি হত্যাকাণ্ডে কোনো ধরনের সম্পৃক্ততা আছে কিনা সেটি এখন পর্যন্ত কোনো রিভিউ হয়েছে কিনা সেটি আমরা জানি না। আর রিভিউ না হয়ে থাকলে তাদের তো অ্যাটলিস্ট তারা বেল পেতে পারে, তারা জামিনে তারা দেশে থাকবে, আদালতে হাজিরা দেবেন বা যে কোনো শর্তে তারা বেল পাবেন, অ্যাটলিস্ট তাদের ট্রিটমেন্টটা হবে স্বাভাবিক জীবনে, মানে স্বাভাবিক ট্রিটমেন্টটা হবে সেটি, কিন্তু সেই অধিকারটুকু তারা পাচ্ছেন না। এই প্রসঙ্গে ম্যাথিউ মিলার যে জবাব দিয়েছেন তিনি বলছেন যে বাংলাদেশ সরকারের সঙ্গে এই বিষয়ে ধারাবাহিকভাবে কাজ করে আসছে যুক্তরাষ্ট্র প্রশাসন। বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারকে লক্ষ্য করে মিলার ম্যাথিউ মিলার বলেন, আমি এই সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যেমনটি আমরা আগের সরকারকে স্পষ্ট করেছিলাম, যুক্তরাষ্ট্র মনে করে গণমাধ্যমের স্বাধীনতা সমুন্নত রাখা উচিত। আর এসব মামলার ক্ষেত্রে আইনের শাসন এবং সংবাদপত্রের প্রতি শ্রদ্ধা রেখে মোকাবেলা করা উচিত। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন, we made clear to the previous government of Bangladesh, uh, we make clear to this government of Bangladesh as we made clear to the previous government of Bangladesh. বাংলাদেশের আগের সরকারকেও আমরা যেমন পরিষ্কারভাবে বলেছিলাম, এই সরকারকেও আমরা পরিষ্কারভাবে বলেছি যে আমরা মিডিয়ার স্বাধীনতায় আমরা বিশ্বাস করি এবং মিডিয়ার স্বাধীনতা সমুন্নত রাখতে হবে সেটিকে আমরা বিশ্বাস করি। এবং তিনি বলছেন যে এই যে কেসগুলো আছে সেই কেসগুলো ought to be dealt with consistent with the rule of law. আইনের শাসনে যে বিধান আছে, আইনের শাসনটা কি? আইনের শাসন হচ্ছে তিনি জামিনের আবেদন করতে পারবেন, একজন গ্রেপ্তারকৃত ব্যক্তি তিনি জামিন পেতে পারেন, তাকে আইনের আরও বেশ কিছু সুরক্ষা দেওয়া হবে, সেই বিষয়গুলো যাতে নিশ্চিত করা হয় সেই কথাটি ম্যাথিউ মিলার স্পষ্ট করে বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তিনি এই বার্তাটি সেখান থেকে দিয়েছেন। বাট রিয়েলিটি হচ্ছে যে আমরা দেখছি যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কারোই মানে জামিন আবেদনের কোনো পরিবেশ, পরিস্থিতি, সুযোগ সেখানে এখন পর্যন্ত তৈরি হয়নি। যাই হোক, দস্তগীর আরও দুটি প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্ন দুটির তিনি উত্তর দেননি, তবুও আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি তার প্রশ্নটি। একটি প্রশ্ন ছিল, উপদেষ্টা মাহফুজ আলম তিনি সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছিলেন, যে পোস্টটি আসলে আবার দুই ঘন্টা পরে তিনি উঠিয়ে ফেলেছেন, তা সত্ত্বেও সেটি নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে বাংলাদেশে, যেখানে তিনি ভারতের বেশ কয়েকটি অঞ্চলকে বাংলাদেশের সঙ্গে সংযুক্তিকরণের কথা উল্লেখ করেছেন। এই বিষয়ে মানে এই যুক্তরাষ্ট্রের কোনো উদ্বেগ আছে কিনা যে একটি দেশ, দেশের সরকারের দায়িত্বশীল একজন ব্যক্তি আরেকটি দেশকে মানে নিজের দেশের অন্তর্ভুক্ত করে ফেলার কথা এটা সোশ্যাল মিডিয়ায় বলছেন, সেই বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো উদ্বেগ আছে কিনা তিনি জানতে চেয়েছিলেন। ম্যাথিউ মিলার যথারীতি বলেছেন যে তিনি যেহেতু বিষয়টি জানেন না জানেন না এবং ঠিক কী অবস্থার পরিপ্রেক্ষিতে এই মন্তব্যটি করা হয়েছে সেটি তার কাছে পরিষ্কার নয়, কাজেই তিনি এই বিষয়ে কোনো তিনি মন্তব্য করবেন না। দস্তগীর জাহাঙ্গীর আরও একটি প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বক্তব্য প্রচারের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছে সেটি নিয়ে, সেই বিষয়ে ম্যাথিউ মিলার স্পষ্ট করে বলেছেন যে এই বিষয়ে তার কোনো মন্তব্য নেই। অবশ্য অন্য একজন সাংবাদিক তিনি যে আরাকান এলাকায় বর্তমানে যে অস্থিরতা তৈরি হয়েছে সেটি নিয়ে তিনি প্রশ্ন করেছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মিয়ানমারে রাখাইন রাজ্য আরাকান আর্মির দখল নেওয়া সম্পর্কে তার প্রশ্নটি ছিল। এসব ব্যাপারে যুক্তরাষ্ট্রের অবস্থান, যুক্তরাষ্ট্রের মতামত তিনি জানতে চেয়েছিলেন এবং ম্যাথিউ মিলার বলছেন যে যুক্তরাষ্ট্র তার প্রশ্নটি হচ্ছে এরকম, The Arakan Army has taken control of the Rakhine State in Bangladesh on the border. How you are assessing the situation and the fate of the Rohingya refugee? এই সিচুয়েশনটাকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে এবং রিফিউজিদের ভাগ্য সেখানে কি হবে সেই বিষয়ে তিনি জানতে চেয়েছিলেন। ম্যাথিউ মিলার বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আরাকান সীমান্ত এলাকায় যে ঘটনা প্রবাহ ঘটছে সেটি নিবিড়ভাবে তারা পর্যবেক্ষণ করছেন এবং তারা বলছেন যে আমরা এই যে কনফ্লিক্ট এবং এর যে রিজিওনাল স্টেবিলিটি এবং নিরাপত্তা, মানে বাংলাদেশ মায়ানমার সীমান্ত, ভারত, এই যে সীমান্ত এলাকার নিরাপত্তা এবং স্থিতিশীলতা নষ্ট হতে পারে হওয়ার যে আশঙ্কা আছে সেটির কারণে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে উদ্বিগ্ন। তিনি বাংলাদেশের প্রশংসা করেছেন যে বাংলাদেশ মহত্ব দেখিয়েছে সেখানে রিফিউজিদেরকে জায়গা দিয়ে, যারা বার্মা থেকে মিয়ানমার থেকে মানে শাস্তি এড়ানোর জন্য, জীবন বাঁচানোর জন্য পালিয়ে এসেছিল, এবং রোহিঙ্গাদের সাপোর্টের ব্যাপারে তারা বাংলাদেশের সঙ্গে ক্লোজলি কাজ করে যাবে সেটি তারা বলছেন। কিন্তু এই যে আরাকান পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিটি বাংলাদেশ আরাকান সেই সীমান্তবর্তী এলাকায় একটা অস্থিরতা তৈরি করতে পারে এবং নিরাপত্তা বিঘ্নিত করতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ প্রকাশ করেছেন বা যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে বলে সেটি তিনি জানিয়েছেন। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে বাংলাদেশের ব্যাপারে বিশেষ করে সাংবাদিকদের হয়রানি, গ্রেফতার এবং যারা আটক আছে তাদের ব্যাপারে একটা পরিষ্কার বার্তা দিয়েছেন যেন তারা তাদের ব্যাপারে রুল অফ ল সেটি যেন প্র্যাকটিস করা হয়, আইনের যেই তাদের যে রক্ষা সুরক্ষা পাওয়ার যেসব অধিকার আছে সেই অধিকার যেন তারা ভোগ করতে পারেন। আমরাও আশা করব বাংলাদেশ সরকার তাদের জামিনের ব্যাপারে তারা যাতে জামিন পেতে পারেন, আইনের মানে যেই অধিকার আছে জামিন পাওয়ার সেই অধিকার এক্সিকিউট হবে, সেই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।